একজন নকলবাজ কি কখনো ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ হতে পারে? ভাবুন তো, আপনি যদি জানতেন যে যাদের আমরা মহান বলে মানি, যাদের আমরা উদাহরণ হিসাবে দেখি, তাদের অনেকেই একসময় চুরি করছে। তবে অস্ত্র বা টাকা নয়, চুরি করেছেন আইডিয়া। তাহলে কি সফলতা আর সততার মাঝখানে কোনো দেয়াল আছে? নাকি এই দেয়ালটাই ছিল ইতিহাসের সবচেয়ে বড় প্রতারণা? আজ আমরা এমন কিছু মানুষকে নিয়ে কথা বলবো যারা ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছেন কিংবদন্তি হিসেবে, কিন্তু যাদের গল্পের অন্ধকার কোণায় লুকিয়ে আছে নকল বা চুরি। হ্যাঁ, একদম সত্যি নকল। তবে প্রশ্ন হলো, নকল করেও যদি কেউ বিশ্বখ্যাত হতে পারে, তাহলে সত্যিকারের সৃষ্টিশীলতা কোথায় দাঁড়িয়ে? এই ভিডিওতে একে একে আসবে এমন সব নাম যাদের আপনি শ্রদ্ধা করেন, কিন্তু আজ জানবেন তাদের সাফল্যের বীজ ছিল অন্যের তৈরি প্ল্যান, তবুও তারা কেন আজ ইতিহাসের শ্রেষ্ঠ। প্রথমেই আসি অ্যাপেলের জনক Steve Jobs. তাকে বলা হয় আধুনিক প্রযুক্তি বিপ্লবের রূপকার। কিন্তু আপনি কি জানেন অ্যাপেলের গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস কিংবা মাউস এসব কিছুই স্টিভ জবসের নিজস্ব আবিষ্কার ছিল না। তিনি ধারণা পান জেরক্স পার্ক নামে একটি গবেষণাগার থেকে। জেরক্সের সফটওয়্যার ইঞ্জিনিয়াররা তখন কাজ করছিলেন এক নতুন পদ্ধতি, যেখানে কমান্ড নয়, চিত্র আর মাউস দিয়ে কম্পিউটার নিয়ন্ত্রণ করা যায়। জবস সেটা দেখে মুগ্ধ হয়ে যান এবং ফিরেই তৈরি করেন মেকান্টশ। জেরক্স তাদের আবিষ্কারের নাম লেখাতে পারেনি, কিন্তু জবস হয়ে গেলেন যুগান্তকারী নেতা। তাহলে কি ইতিহাস শুধু স্মার্ট চোরদের কথা মনে রাখে? এরপর আসি বিজ্ঞান জগতের সবচেয়ে আলোচিত নাম Thomas Edison. তাকে বলা হয় আলোর উদ্ভাবক। কিন্তু তিনি কি সত্যি বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারক? না, সত্যিকারের আবিষ্কারক ছিলেন হামফ্রি ডেভি জোসেফ। এডিসন তাদের আবিষ্কারগুলো উন্নত করে বাজারে নিয়ে আসে, আর এতটাই দক্ষভাবে বিক্রি করে যে আসল আবিষ্কারকরা হয়ে যায় গৌণ। তিনি বলেছিলেন, genius is one percent inspiration and ninety nine percent preparation. কিন্তু আজ মনে হয় হয়তো সেই ওয়ান পার্সেন্টই ছিল অন্যের মাথা থেকে ধার নেয়া। আসুন এবার সাহিত্যের রাজপুত্র উইলিয়াম শেক্সপিয়র। তার নাটক Hamlet, Macbeth, Romeo and Juliet সবাই জানে, কিন্তু গবেষণায় দেখা গেছে এই নাটকের গল্পগুলো অন্য অংশ ইতালিয়ান ও গ্রিক সাহিত্য থেকে নেয়া। বিশেষ করে রোমিও অ্যান্ড জুলিয়েটের মূল কাহিনী আগে থেকেই প্রচলিত ছিল, শুধু ভাষা, চরিত্রায়ন আর উপস্থাপনায় এনে দিয়েছিল এক অনন্য মাত্রা। তাহলে কি শেক্সপিয়রও নকল করেছেন? হ্যাঁ, তবে তিনি এটিকে এমনভাবে রূপান্তরিত করেছেন যা নিজেই এক সৃষ্টি হয়ে ওঠে। মিকি মাউস শিশুদের হাসির জগৎ, কিন্তু মিকি কি ডিজনির নিজের কল্পনা? আসলে না। ডিজনির প্রথম সৃষ্টি ছিল অসওয়াল্ড the lucky rabbit, যা তিনি ইউনিভার্সাল স্টুডিওসের কাছ থেকে হারান। এরপর তিনি মিকির ধারণা তৈরি করেন, যার অনুপ্রেরণা ছিল অসওয়াল্ডের চেহারা ও কাঠামো। অনেকেই বলেন ডিজনি মিকিকে বানিয়ে নিজের পুরনো সৃষ্টি থেকেই ধার করেছিলেন। তবে একটা জিনিস স্পষ্ট, ডিজনি জানতেন কিভাবে একটি ধার করা আইডিয়াকে আইকনে পরিণত করতে হয়। বিশ্বখ্যাত চিত্রশিল্পী পিকাসো নিজেই বলেছিলেন, good artist copy, great artist steal. তার বহু চিত্রকর্মের রং, ফর্ম ও ধরন অন্য শিল্পীদের কাছ থেকে প্রভাবিত ছিল।
কিউবিজমও একা পিকাসোর সৃষ্টি নয়, বরং জর্জেস ব্রাক নামক একজন শিল্পীর সঙ্গে যৌথভাবে গড়ে উঠেছিল। তবু ইতিহাসে কেবল পিকাসোর নামই সবচেয়ে উজ্জ্বল। তাহলে কি শিল্প মানে কেবল মৌলিকতা, নাকি পুরাতনকে নতুনভাবে বলার ক্ষমতা? এমন আরও উদাহরণ আছে। হেনরি ফোর্ড, যিনি মোটর গাড়ির আবিষ্কারক করেনি, কিন্তু অ্যাসেম্বলি লাইন ধারণা নিয়ে বদলে দিয়েছেন শিল্প ব্যবস্থা। বিল গেটস, যিনি ডক সিস্টেম কিনে এনে সেটার ভিত্তিতে তৈরি করেন মাইক্রোসফট সাম্রাজ্য। এবং এমনকি নিউটনও, যার কাজের অনেক ভিত্তি গ্যালিলিও বা কেপলারের কাজের উপর গড়া। তাহলে সত্যিই কি নকল করাই খারাপ, নাকি কেউ নকল করে যদি আরো বড় কিছু বানায় তাহলে সেই আসল স্রষ্টা? এই গল্প আমাদের শেখায়, আইডিয়া চুরি করলেও তাকে জীবন্ত করে তোলার ক্ষমতা থাকলে ইতিহাসে নাম লেখা যায়। শুধু নকল করলেই হবে না, নকল যেন নতুন করে তৈরি করা হয়, যেন মানুষ ভুলেই যায় এটা কোথা থেকে এসেছে। তবে এখন প্রশ্ন আপনার জন্য, আপনি কি মনে করেন নকল করে সাফল্য পাওয়া উচিত, নাকি নকল মানে ব্যর্থতা ও প্রতারণা? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। আর যদি এই ধরনের অজানা তথ্য ও ইতিহাসের অন্ধকার দিক জানতে চান, তাহলে Mayabritto চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। আমরা ফিরবো আরও এক ঝলক আলো ও অন্ধকারের মাঝামাঝি কিছু প্রশ্ন নিয়ে। ততক্ষণ পর্যন্ত মনে রাখুন, সৃষ্টিশীলতাও কখনো কখনো শুরু হয় নকল থেকেই।